আবু দাও, গম দাও, দূরে গম দাও, দূরে দাও, দূরে দাও। হ্যাঁ, দূরে দাও। হ্যাঁ, ওই ওইখানে দাও, ওইখানে দাও। হুম, দাও। হ্যাঁ, দাও দাও।
খাবে।
হুম। আব্বু, তুমি কি দিতাছ? আব্বু রে, তুমি কবুতরে কি দিতাছ বলো, বলো। গম। কি কয় গমবি? আব্বু বলো গম। খাবে খাবে, দাও আব্বু, সব দাও, নিচে দাও, নিচে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দাও, একটু দূরে দাও। এইভাবে দাও, এইভাবে দাও, এইভাবে দাও। হ্যাঁ হ্যাঁ, এই তো।
নাই।
নাই, ওই সার লাগবে না আব্বু, তুমি তিন বেটি আনছো, আর লাগবে না।
নাই।
শুয়ে দিই, আন শুয়ে দেবে। হ্যাঁ, এখান পানি দিয়ে থুনো কে।
এই যে সকালবেলা এই জামা পানি হয়েছে।
ভেন্ডি ওকে।
আবার পায়ে বালু লাগাই উঠবো না।